আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সমরাস্ত্রের দুনিয়ার নিঃশব্দ বিপ্লব নিয়ে আসছে জাপান। সাগরের বুকে শুরু হলো তাদের 100 কিলোওয়াটের দানবীয় লেজার গানের পরীক্ষা। ভবিষ্যতের নৌযুদ্ধ কি বদলে দেবে এই ডিরেক্টেড এনার্জি ওয়েপন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রিয় দর্শক, জাপানের মেরিটাইম সেলফ ডিফেন্স ফোর্সের পরীক্ষামূলক জাহাজ জেএস আসুকা এখন বিশ্ব প্রতিরক্ষা বিশ্লেষকদের নজরে, কারণ এই জাহাজে বসানো হয়েছে 100 কিলোওয়াট ক্ষমতার একটি উচ্চ শক্তির লেজার সিস্টেম। সম্প্রতি জাপানের উপকূলে শুরু হয়েছে এর সামুদ্রিক ট্রায়াল। প্রিয় দর্শক, প্রকাশিত একটি ভিডিওতে দেখা গেছে দুটি 40 ফুটের বিশালাকার কন্টেইনারের সমান জায়গায় বসানো হয়েছে এই মডিউলটি। এর সাথে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক কাউন্টার ড্রোন রাডার সুইট। এর মূল লক্ষ্য শত্রুর ড্রোন এবং ছোট আকাশপথের হুমকিগুলোকে আলোর গতিতে ধ্বংস করা। প্রিয় দর্শক, বিশেষজ্ঞরা বলছেন একটি মিসাইল ফায়ার করতে যেখানে কয়েক কোটি টাকা খরচ হয়, সেখানে লেজার বিম ব্যবহারে খরচ হবে নামমাত্র। যতক্ষণ জাহাজে বিদ্যুৎ থাকবে ততক্ষণ এই অস্ত্রের ম্যাগাজিন ফুরাবে না। তবে ফ্রন্টলাইন যুদ্ধজাহাজে এটি নিয়মিত দেখতে 2032 সাল পর্যন্ত অপেক্ষা করা হতে পারে। মূলত জাপানের পরবর্তী প্রজন্মের 13 DDX ডেস্ট্রয়ারগুলোতে এই মরণাস্ত্রে মোতায়েনের পরিকল্পনা রয়েছে। প্রিয় দর্শক, আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোনের আতঙ্ক যখন বাড়ছে, তখন জাপানের এই লেজার প্রযুক্তি নৌ নিরাপত্তায় এক নতুন ঢাল হয়ে দাঁড়াবে। যুদ্ধের ময়দানে এই লেজার কতটা নিখুঁতভাবে কাজ করে এখন সেটাই দেখার বিষয়। প্রতিরক্ষা এবং প্রযুক্তির এমন আরও খবরের জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।